নমস্কার, এই মুহূর্তে আপনি দেখছেন HT Bangla. এই ছবিগুলি উত্তরপ্রদেশের মইনপুরীর, যেখানে ট্রাক চালক এবং পুলিশ বাহিনীর মধ্যে ক্ষণে ক্ষণে খণ্ডযুদ্ধ লেগে যায় আজ। উল্লেখ্য, আজ অনেক শহরেই ট্রাক চালকদের বিক্ষোভে যানজট সৃষ্টি হয়। তার ফলেই উত্তরপ্রদেশের মইনপুরীর বিভিন্ন স্থানে অশান্তি বেঁধে যেতে দেখা যায়। বলা হচ্ছে, অবস্থা এতটাই বেগতিক হয়ে গেছিল যে পুলিশ বাহিনীকে উপায়ন্তর না দেখে শূন্যে গুলি ছুড়তে হয় এবং দুই পক্ষের মধ্যে সংঘর্ষ পর্যন্ত হয়। আপনি এই ভিডিওটিতে দেখতেই পাচ্ছেন, একদিকে ট্রাক চালক পুলিশকে লক্ষ্য করে পাথর ছুড়ছেন, সেই কারণে পুলিশও পাল্টা দেয় এবং কয়েকবার শূন্যে ফায়ারিং চলে। আপনাকে জানিয়ে রাখি, নয়া আইনের প্রতিবাদে ট্রাক চালকরা অনেক শহরে ধর্নায় বসে যায়, ফলে যানজট সৃষ্টি হয়। 3 দিন ব্যাপী এই ধর্মঘট। নয়া আইনের বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছেন সকলে। তারা বলছেন যে এই আইনে যে জরিমানা ও জেল হওয়ার বিধি বলা হয়েছে তা তাদের জন্য যে কোনো বড় শাস্তির চেয়ে কম কিছু নয়। তাদের খুব কম বেতন দেওয়া হয় এবং এর কারণেই তাদের মূল দাবি এই যে এই নয়া আইনটি এই মুহূর্তে বাতিল করা উচিত। এর জেরেই অনেক শহরে বিক্ষোভের পরিস্থিতি দেখা যায়, যার ফলে অনেক শহরে পেট্রোল পাম্প বন্ধ হয়ে যায়। কিন্তু উত্তরপ্রদেশের মইনপুরীতে পরিস্থিতি সবচেয়ে খারাপ হয়ে যায় এবং এখানে দুই পক্ষের মধ্যে বিপুল পাথর ছোড়াছুড়ি হয়। আমরা আপনাদের সামনে এই ছবিগুলি বারবার তুলে ধরছি। একদিকে ট্রাক চালকরা যাদেরকে ছত্রভঙ্গ করতে পুলিশকে শূন্যে গুলি চালাতে হয়। ভিডিওতে দেখে ধারণা করা হচ্ছে যে পুলিশ ঘটনাস্থলে যানজট কাটাতেই যায়, কিন্তু তাদের প্রচেষ্টায় বাধা দিতেই বিক্ষোভকারীরা পাথর ছুটতে শুরু করে দেয়। এই প্রতিবাদ সম্পর্কিত সমস্ত আপডেট আমরা তুলে ধরব আপনার সামনে। সঙ্গে থাকুন আমাদের সঙ্গে।
साथ।